শুভ সন্ধ্যা সবাইকে। আজ চোদ্দ নভেম্বর বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, ধলাইয়ে কংগ্রেসের জয়ের সম্ভাবনা উজ্জ্বল বললেন প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর। আঠারোটি জন ঔষধি কেন্দ্র সহ সতেরোশো চল্লিশ কোটির রেল প্রকল্প উদ্বোধন প্রধানমন্ত্রী মোদীর। ঠিকাদার নিজের লোক হলেও দুর্নীতি বরদাস্ত করব না বললেন বিধায়ক সাজু। তুন্দুরকান্দির নদী ভাঙ্গন। বড়খলা থানায় দায়িত্ব নিয়ে সংবর্ধিত ওসি নীলকমল বড়ুয়া। মাতালদের দখলে স্কুল, প্রতিবাদে পথে নামলেন ছাত্র শিক্ষক অভিভাবক। দুর্লভছড়ায় মদ বিরোধী অভিযানে ব্যর্থ আবগারি বিভাগ। শিলচর শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ডাস্টবিনের ব্যবস্থা করার আর্জি ইয়াসির। পুর কর্তৃপক্ষ ব্যবস্থা না নিলে আন্দোলনের হুঁশিয়ারি। প্রশাসন নাগরিক বৈঠকে মাদকের বিরুদ্ধে একজোট হওয়ার সিদ্ধান্ত। দুই হাজার পঁচিশ থেকে উচ্চ মাধ্যমিকে ওএমআর এর ব্যবস্থা, নতুনত্বের আবাহন নবগঠিত পর্ষদের। চরবাজার পানীয় জল প্রকল্প পরিদর্শন করিমগঞ্জের জেলা কমিশনারের, আধিকারিকদের প্রকল্প রক্ষণাবেক্ষণের আহ্বান। প্রকৃত কৃষকদের সরকারি সাহায্যের দাবিতে বিভাগীয় কর্তাকে স্মারকপত্র। এবং সর্বশেষ খবরটি হল, লেবানন গাজায় ইসরায়েলি হামলা চলছে, লাফিয়ে বাড়ছে মৃতের সংখ্যা, গণহত্যা চালাচ্ছে ইসরায়েল, যুদ্ধবন্ধের আহ্বান সৌদি যুবরাজের। এবারে শুনুন বিস্তারিত খবর। ধলাইয়ে কংগ্রেসের জয়ের উজ্জ্বল সম্ভাবনা দেখছেন বিধানসভার প্রাক্তন উপাধ্যক্ষ আমিনুল হক লস্কর। উপনির্বাচনের ভোটদান পর্ব শেষ হবার পর তিনি বলেন, বিহালি সামাগুড়িতে জিতবে কংগ্রেস, এ নিয়ে কোনো সংশয় নেই। বিহালি ও সামাগুড়ি দুই আসনে শাসক দল সর্বশক্তি প্রয়োগ করলেও সাধারণ মানুষ কিন্তু কংগ্রেসের উপরই আস্থা রেখেছেন। স্বতঃস্ফূর্তভাবে মানুষ সামাগুড়ির কংগ্রেস প্রার্থী তানজিল হোসেন এবং বিহালির কংগ্রেস প্রার্থী পঙ্কজ বোরার পক্ষেই ভোট দিয়েছেন। এই দুই আসন ছাড়াও ধলাই এবং বঙ্গাইগাঁও বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের জয়ের সম্ভাবনা উজ্জ্বল বলে দাবি আমিনুলের। তার কথায়, বিশেষ করে ধলাই আসনে দলের প্রার্থী ধ্রুবজ্যোতি পুরকায়স্থের জয়ের সম্ভাবনা বেশি, কারণ স্থানীয় প্রার্থী হিসেবে ধ্রুবজ্যোতি পুরকায়স্থের উপর আস্থা রেখেছেন দলের জনগণ। এর মধ্যে পাটনি ও নমশূদ্র ভোটের বড় অংশ পেয়েছে কংগ্রেস। নব্বই শতাংশ সংখ্যালঘু মুসলিম ভোটও কংগ্রেসের পক্ষেই পড়েছে। তাছাড়া ভোটে বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে নির্দল প্রার্থী অমরেন্দু দাস। তার পক্ষে যত ভোট পড়েছে তা কিন্তু বিজেপির ভোট। আমিনুল হক লস্কর উল্লেখ করেন, দোলাইয়ে সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল বিজেপি। খুদ অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া দলের প্রার্থীর মনোনয়ন দাখিল থেকে ভোট প্রচারের শেষ দিন পর্যন্ত দোলাইয়েছিলেন। এসেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, বরাক উপত্যকার বিজেপির সাংসদ বিধায়ক, প্রাক্তন বিধায়করাও কোমর কষে ময়দানে ছিলেন। কারণ একটাই, দোলাইয়ে জয় নিয়ে আশঙ্কায় রয়েছে বিজেপি। জয় সুনিশ্চিত করতে এতটা কসরত করতে হয়েছে শাসক দলের নেতাদের।
এরপরে দোলাইয়ে বিজেপির জয়ের সম্ভাবনা ক্ষীণ, কারণ সাংসদ পরিমল শুক্লবৈদ্যের ব্যর্থতা ও দলের অন্দরে দুর্বলতা বিজেপি প্রার্থী নিহার রঞ্জন দাসের জয়ের সম্ভাবনা ক্ষীণ করেছে। পাশাপাশি কংগ্রেসের নেতাকর্মীরা যেভাবে নিষ্ঠার সঙ্গে দিনরাত এক করে কাজ করেছেন, বিজেপির জনবিরোধী নীতি সম্পর্কে অবগত করিয়ে জনগণের আস্থা অর্জন করতে পেরেছেন, এর প্রতিফলন দেখা গেছে ভোটের দিন। তাই দৃঢ় প্রত্যয়ের সঙ্গে বলা যায়, দোলাইয়ে কংগ্রেসের জয়ের সম্ভাবনা উজ্জ্বল। পরবর্তী খবরটি হল, ঠিকাদার নিজের লোক হলেও দুর্নীতি বরদাস্ত করব না বললেন বিধায়ক সাজু। তুন্দুরকান্দির নদী ভাঙ্গন। সোনাই শহরের এগারো নম্বর ওয়ার্ড তুন্দুরকান্দি ও পার্শ্ববর্তী গ্রাম জাঞ্জারবালির সংযোগী পূর্ত সড়ক নদীগর্ভে বিলীন হয়ে গেছে। এতে ব্যাপক দুর্ভোগ পোহাতে হচ্ছে উভয় জনপদের মানুষকে। জাঞ্জারবালির মানুষের বহির্জগতের সঙ্গে যোগাযোগ কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েছে। দাবি উঠেছে বিকল্প সড়কের। ওই জায়গায় নদী ভাঙ্গন দেখতে যান স্থানীয় বিধায়ক করিম উদ্দিন বড়ভূইয়া। এ সময় স্থানীয় মানুষের সঙ্গে কথা বলেন তিনি। স্থানীয় মানুষের তরফে সড়ক দুর্ভোগের কথা বিধায়কের কাছে তুলে ধরেন প্রাক্তন এপি সদস্যার প্রতিনিধি পিঙ্কু বড়ভূইয়া, মকসুদ বড়ভূইয়া প্রমুখ। তারা জানান, জাঞ্জারবালি নিউ এলপি স্কুল থেকে ইরিগেশন বাঁধ পর্যন্ত এক কিলোমিটার রাস্তা নির্মাণ হলে তাদের গ্রামের যোগাযোগ সমস্যা মিটে যায়। প্রস্তাবিত ওই এক কিলোমিটার সড়কের জন্য জমির ব্যবস্থা করে দিতে গ্রামবাসীকে আহ্বান জানান বিধায়ক। জমির ব্যবস্থা হয়ে গেলে এক মাসের মধ্যেই সড়কের নির্মাণ কাজ শুরু করিয়ে দেবেন বলে কথা দেন সাজু। বিধায়ক নির্বাচিত হওয়ার পর জাঞ্জারবালির উন্নয়নে অনেক টাকা দিয়েছেন বলে এদিন দাবি করেন তিনি। বলেন, এর আগের পনেরো বছর উন্নয়নমূলক কোনো কাজই হয়নি গ্রামটিতে। তুন্দুরকান্দির নদী ভাঙ্গন রোধে দুই কোটি টাকা বরাদ্দ হয়েছে, চলছে কাজ, কিন্তু ওই জায়গায় বারবার ধসে পড়ছে মাটি। ফলশ্রুতিতে পুরো সড়কটাই নদীগর্ভে বিলীন হয়ে গেছে। এ ব্যাপারে বিধায়কের মন্তব্য, ভাঙ্গন প্রতিরোধের কাজ ঠিকঠাক হচ্ছে নাকি গাফিলতি রয়েছে খতিয়ে দেখার জন্য দিসপুরের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে ইতিমধ্যেই কথা বলেছেন তিনি। দিন পনেরোর মধ্যে দিসপুর থেকে তদন্তকারী দল কাজ দেখতে আসবে বলে জানান তিনি। দুই কোটি টাকার এই প্রকল্পে কাজের বরাদপ্রাপ্ত ঠিকাদার তার নিজের লোক, তাই বলে দুর্নীতি বরদাস্ত করা হবে না স্পষ্ট করে দেন সাজু। জানান, উন্নয়নমূলক কাজ থেকে এক আনাও কমিশন নেন না তিনি। এদিন জাঞ্জারবালি নিউ এলপি স্কুল ও জাঞ্জারবালি এমই স্কুলও ঘুরে দেখেন। দুটি স্কুলে আর্থিক অনুদানের আশ্বাস দেন বিধায়ক সাজু। ফেরার পথে সাতকরাকান্দি প্রথম খণ্ডের রহমানিয়া মসজিদেও যান তিনি। ওই মসজিদ প্রাঙ্গণে একটি ঈদগাহ নির্মাণ করিয়ে দেওয়ারও আশ্বাস দেন বিধায়ক সাজু। অপরদিকে দুর্লভছড়ায় মদ বিরোধী অভিযানে ব্যর্থ আবগারি বিভাগ, মাতালদের দখলে স্কুল, প্রতিবাদে পথে নামলেন ছাত্র, শিক্ষক, অভিভাবক। সরকারি বিদ্যালয় থেকে উদ্ধার হয়েছে ভাঙ্গা খালি মদের বোতল। বিদ্যালয় খুলতেই এই দৃশ্য দেখে হতবাক প্রধান শিক্ষক। পরিচালন সমিতি সহ ছাত্রছাত্রীদের নিয়ে এর বিরুদ্ধে প্রতিবাদে সরব হলেন প্রধান শিক্ষক। পুলিশ সহ আবগারি বিভাগের বিরুদ্ধে দোষারোপ করলেন তারা। অপ্রত্যাশিত ঘটনাটি সামনে এসেছে রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ডের অন্তর্গত বারোশো তেইশ নং শান্তাকালী প্রাথমিক বিদ্যালয় থেকে। জানা গেছে, দুর্লভছড়া গ্রাম পঞ্চায়েতের বেটারবন পাঁচ নম্বর ওয়ার্ডে রয়েছে একটিমাত্র শিক্ষা প্রতিষ্ঠান, এটি বারোশো তেইশ নং শান্তাকালী প্রাথমিক বিদ্যালয়।
আর এই বিদ্যালয়টি মাতালদের দখলে চলে গেছে এখন। গ্রামের আনাচে কানাচে মদের আসর বসার পর এবার বিদ্যালয়ের দিকে চোখ পড়ছে তাদের। মাতালদের দাপট এখানে বাড়তে থাকায় এবার আবগারি বিভাগ মদ বিরোধী অভিযানে ব্যর্থ হচ্ছে বলে অভিযোগ তুলতে শুরু করেছেন স্থানীয়রা। অবৈধ মদের দুটি মদের ঘাঁটি থাকায় দিন দিন মদের প্রতি আসক্ত হচ্ছেন এখানকার মানুষ। সব এখন সহ্যের সীমা ছেড়ে গেছে। এলাকার একাংশ মহিলার অভিযোগ, মাতাল স্বামীদের অত্যাচারের শিকার হচ্ছেন তারা। অভিযোগে জানা গেছে, গত বেশ কয়েক বছর থেকে দুর্লভপুরা জিপির সাত নম্বর বেটারবন্দ পাঁচ নম্বর ওয়ার্ডে অবৈধভাবে তিনটি মদের দোকান চালাচ্ছেন তিনজন অসাধু কারবারি। আবগারি বিভাগকে বারবার জানালেও পদক্ষেপ গ্রহণ করা হয় না। এতে ক্ষোভে ফুঁসছেন গ্রামবাসী। তাদের সন্দেহ, আবগারি কর্তাদের সঙ্গে হয়তো গোপন বোঝাপড়া রয়েছে কারবারিদের। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এই তিনটি মদের দোকান এলাকার পরিবেশ দিন দিন বিষিয়ে দিচ্ছে। আজ শিক্ষা প্রতিষ্ঠানের অন্দরেও চলে আসার সাহস দেখাতে পারছেন মাতালরা। গ্রামবাসী আক্ষেপ প্রকাশ করে বলেছেন, মনে হচ্ছে অভিভাবকহীন হয়ে পড়েছে গোটা গ্রাম। দিনের পর দিন এলাকায় মদের উপদ্রব বেড়েই চলেছে। রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ডের অন্তর্গত বারোশো তেইশ নং শান্তাকালী এলপি স্কুলের ভিতরে ভাঙ্গা মদের বোতল দেখে রীতিমতো চোখ কপালে ওঠার জোগাড় হয়েছে তাদের। এর কত ভয়াবহ প্রভাব পড়বে শিশুদের উপর তা ভাবলেই গা শিউরে উঠে। এদিন মদ বিরোধী অভিযান সফল করে তুলতে স্কুলের ছাত্রছাত্রী ও এলাকাবাসীকে নিয়ে একটি প্রতিবাদী মিছিল বের করে বিদ্যালয় কর্তৃপক্ষ। তারা এই এলাকায় মাদকদ্রব্য বন্ধ করতে নানা প্রতিবাদী স্লোগান তুলেন। পরে স্কুল প্রাঙ্গণে পৌঁছে স্কুলের প্রধান শিক্ষক বিভাস সিনহা সহ সুনিতা রাজবর, সুভাষ রবিদাস, সন্তকুলা রবিদাস ও অজয় কুর্মী এই এলাকা থেকে মদের ওই তিনটি ঘাঁটি সরিয়ে নিতে আবগারি বিভাগের হস্তক্ষেপ কামনা করেন। পরবর্তী খবরটি হল, চরবাজার পানীয় জল প্রকল্প পরিদর্শন করিমগঞ্জের জেলা কমিশনারের, আধিকারিকদের প্রকল্প রক্ষণাবেক্ষণের আহ্বান। বিশুদ্ধ পানীয় জল সরবরাহের পরিকল্পনা বাস্তবায়ন, পরিচালনা ও রক্ষণাবেক্ষণের কাজে স্থানীয় সম্প্রদায়, গ্রাম পঞ্চায়েত এবং তার উপকমিটিগুলিকে সক্রিয় করে তোলার লক্ষ্যে বুধবার চরবাজার পানীয় জল প্রকল্প পরিদর্শন করেন করিমগঞ্জের জেলা কমিশনার প্রদীপ কুমার দ্বিবেদী। জনস্বাস্থ্য কারিগরি বিভাগের রাজ্য মিশন সঞ্চালক দ্বারা প্রস্তাবিত ফাইভ স্টার ওয়াটার ইউজার্স কমিটির বাস্তবায়নে জেলা কমিশনারের অধিকৃত পানীয় জল প্রকল্পে নিজে জল পান করেন জেলা কমিশনার। করিমগঞ্জ জনস্বাস্থ্য কারিগরি বিভাগের কার্যনির্বাহী বাস্তুকার অশোক বিজয় দাসের কর্মতৎপরতার প্রশংসা করেন জেলা কমিশনার। জল জীবন মিশনের অধীন একটি কমিটি হল five star water users committee. J J M এমন একটি কর্মসূচি যার লক্ষ্য দুই হাজার চব্বিশ সালের মধ্যে ভারতের সব গ্রামীণ পরিবারের নিরাপদ পানীয় জল সরবরাহ করা। জেজেএম এর লক্ষ্য পানীয় জলের উৎসগুলোর গুণমান উন্নত করা, টেকসই কৃষির প্রচার করা এবং পর্যবেক্ষণের মাধ্যমে জলের গুণমান নিশ্চিত করা। মূলত বিশুদ্ধ পানীয় জল সরবরাহের পরিকল্পনা, বাস্তবায়ন, পরিচালনা ও রক্ষণাবেক্ষণের কাজে স্থানীয় সম্প্রদায়, গ্রাম পঞ্চায়েত ও বিভিন্ন উপকমিটি গঠন করে দেওয়া হয়, যা ওয়াটার ইউজার্স কমিটি হিসেবে পরিচিত। কমিটিগুলোর প্রধান কাজ হচ্ছে পানীয় জল প্রকল্পটি রক্ষণাবেক্ষণের জন্য সুবিধা প্রাপকদের কাছ থেকে প্রয়োজনীয় অর্থ সংগ্রহ করা এবং বিশুদ্ধ পানীয় জল সরবরাহ হচ্ছে কিনা তা খতিয়ে দেখা। কিন্তু বিভিন্ন কারণে অনেক প্রকল্প মুখ থুবড়ে পড়ে। ফলে জনস্বাস্থ্য কারিগরি বিভাগের মিশন সঞ্চালক five star water users committee গঠনের সিদ্ধান্ত নেয়। সেখানে বিভিন্ন জেলার প্রশাসনিক আধিকারিকদের এক একটি পানীয় জল প্রকল্প অধিগ্রহণ করে তা পরিচালনা ও রক্ষণাবেক্ষণে স্থানীয় মানুষ, গ্রাম পঞ্চায়েত ও উপকমিটির সদস্যদের সঙ্গে যোগাযোগ রক্ষা করার বিষয়টি তুলে ধরা হয়। করিমগঞ্জ জেলা প্রশাসন ও জনস্বাস্থ্য কারিগরি বিভাগের দায়িত্বপ্রাপ্ত কর্তারা সরকারি নির্দেশ বাস্তবায়নে মাঠে নামেন। স্বয়ং জেলা কমিশনার চরবাজার পানীয় জল প্রকল্প অধিগ্রহণ করেন। জল জীবন মিশনের অধীন ফাইভ স্টার ওয়াটার ইউজার্স কমিটির কর্তা হিসেবে অধিগ্রহণকৃত প্রকল্পটি বুধবার পরিদর্শন করেন জেলা কমিশনার। করিমগঞ্জ জনস্বাস্থ্য কারিগরি বিভাগের কার্যনির্বাহী বাস্তুকার অশোক বিজয় দাসের উপস্থিতিতে এদিন জল পান করেন জেলা কমিশনার প্রদীপ কুমার দ্বিবেদী। আগামী দিনে জল প্রকল্পটি যাতে সার্থকতা লাভ করে এবং সবাই পানীয় জল লাভ করতে পারেন সেজন্য বিভাগীয় কর্তাদের সক্রিয়তা কামনা করেন জেলা কমিশনার। পরবর্তী খবরটি হল, লেবানন গাজায় ইসরায়েলি হামলা চলছেই, লাফিয়ে বাড়ছে মৃতের সংখ্যা, গণহত্যা চালাচ্ছে ইসরায়েল, যুদ্ধবন্ধের আহ্বান সৌদি যুবরাজের। গাজা ও লেবাননে ইসরায়েলের হামলা বন্ধ হওয়ার নাম নেই, অব্যাহত এই হামলার জেরে লাফিয়ে বাড়ছে মৃতের সংখ্যা। ইসরায়েলি হামলায় একদিনে কমপক্ষে একশো সাত জন সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছে। এর মধ্যে গাজায় নিহত হয়েছেন তেষট্টি প্যালেস্তাইনি, আর লেবাননে একদিনে ইসরায়েলি বর্বরতায় প্রাণ হারিয়েছেন আরও চুয়াল্লিশ জন। বুধবার এই তথ্য জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম। সংবাদ সূত্রে জানা গেছে, মঙ্গলবার ভোর থেকে গাজা জুড়ে ইসরায়েলি হামলায় কমপক্ষে তেষট্টি জনের মৃত্যু হয়েছে। এছাড়া গাজার পশ্চিম দেইর আল বালাহের আল নূর মসজিদের কাছে জনাকীর্ণ এলাকায় ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে আরও ছয়জন নিহত হয়েছেন। এতে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে তেতাল্লিশ হাজার ছয়শো পঁয়ষট্টি জনে পৌঁছে গেছে। অন্যদিকে লেবাননের স্বাস্থ্য মন্ত্রক জানিয়েছে, ইসরায়েলি বাহিনী গত চব্বিশ ঘন্টায় সারা দেশে যে অভিযান চালিয়েছে তাতে আরও চুয়াল্লিশ জন নিহত এবং অষ্টাশি জন আহত হয়েছে। এতে করে গত বছরের অক্টোবর থেকে চলা ইসরায়েলি হামলায় মৃতের সংখ্যা বেড়ে তিন হাজার দুইশো সাতাশি জনে দাঁড়িয়েছে। গত বছরের অক্টোবরে অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার পর থেকেই লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে সংঘাত চলছে ইসরায়েলের। এমন পরিস্থিতিতেই গাজায় গণহত্যা চালাচ্ছে বলে ইসরায়েলের বিরুদ্ধে গুরুতর অভিযোগ করলেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সলমন। গাজায় যুদ্ধ শুরুর পর থেকে এ নিয়ে সৌদি আরবের প্রকাশ্যে এমন কঠোর প্রতিক্রিয়া এটাই প্রথম। রাজধানী রিয়াদে আরব ও মুসলিম নেতাদের সম্মেলনে সালমান লেবানন ও ইরানে ইসরায়েলের হামলার তীব্র সমালোচনা করেন। সৌদি যুবরাজ গাজা ও লেবাননে ইসরায়েলের সামরিক অভিযান অবিলম্বে বন্ধ করার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, প্যালেস্তাইনের জনগণের দুর্দশা ভাষায় প্রকাশ করা যায় না, বিশ্বকে এই হিংসা দেখেও চোখ বুজে থাকতে দেওয়া যায় না। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।